স্কুল ছাত্রীদের হাতে তৈরি হয়েছে মা সরস্বতী দেবীর মূর্তি, আর সেই মূর্তির সামনে পৌরোহিত্যের আসনে মিলি রায়, অষ্টমী ঘোষের মতন মেয়েরা রীতিমতন মন্ত্র উচ্চারণ করে, এমনকি যজ্ঞ করে ভক্তিভরে পুজো পাঠ শেষ করে সাড়া ফেলে দিলেন এলাকায়। দশম শ্রেণীর ছাত্রী রিধি সরকারের হাতে তৈরি হয়েছে মা সরস্বতীর মূর্তি, আর সেই মূর্তির সামনে মন্ত্র উচ্চারণ করে পুজো পাঠ করলেন দ্বাদশ শ্রেণীর ছাত্রী মিলি রায় এবং দশম শ্রেণীর ছাত্রী অষ্টমী ঘোষ। শুধু কি পুজোর মন্ত্রপাঠ বা অঞ্জলিতে এই পুজো শেষ হলো? না, একদমই না। পুজোর সব রীতিনীতির পাশাপাশি যজ্ঞ অনুষ্ঠানের মধ্য দিয়ে এই পুজো পাঠ শেষ হয়। আজ সরস্বতী পুজোতে চিরাচরিত নিয়ম অনুযায়ী পুরুষ পুরোহিত দিয়ে বাড়িতে বাড়িতে একদিকে যেমন পুজো হয়েছে, তেমনই স্কুল কলেজে পুরুষদের পৌরোহিত্যে পুজো করতে দেখা যায়। তবে এই চিরাচরিত নিয়মের বাইরে উল্টো ছবি ধরা পড়ল উত্তর 24 পরগনা জেলার গোবরডাঙ্গা থানার বেরগুম এলাকায়, যেখানে দেখা যায় দশম শ্রেণীর ছাত্রী রিধি সরকারের হাতে তৈরি মা সরস্বতীর মূর্তির সামনে পৌরোহিত্যের আসনে দ্বাদশ শ্রেণীর ছাত্রী মিলি রায় এবং দশম শ্রেণীর ছাত্রী অষ্টমী ঘোষকে। চিরাচরিত নিয়ম ভেঙে কেন এভাবে সরস্বতী পুজো পাঠে এগিয়ে এলেন মিলি, অষ্টমী এবং রিধি? কি বললেন শুনুন তাহলে।
লাগছে এই যে পুজো করা করেছি,
আমার তো ভীষণই ভালো লাগছে। প্রথম মানে একজন মেয়ে হয়ে পুজোটা করলাম। এতদিন দেখেছি যে পুরোহিতরাই পুজো করে, কিন্তু এখন নিজে করে খুবই ভালো লাগছে।
চাইলেই করা যায়।
হ্যাঁ, চাইলেই সব কিছু সম্ভব।
তো পূজা পাঠে দেখা গেছিল মিলি রয় এবং তার সঙ্গে তুমিও সহযোগিতা করেছো, কতটা ভালো লাগছে?
খুবই ভালো লাগছে। প্রথমত বলবো, যেহেতু আমার ফার্স্ট টাইম, মানে প্রথমবার আমি করছি, তো মানে একটু মানে এটা ভয় টাইপের লাগছিলো যে আমি পারবো তো, যে আমি পারবো তো, মানে মেয়ে ছেলে কোনো মানে এ হচ্ছিলো না, কিন্তু তারপরেও মনে হচ্ছিলো যে মানে কেউ একটা নার্ভাস ফিল তো হবেই। এবার তারপরে মেয়েদি ছিল, তো মানে পুজোটা যে ভালোভাবে সম্পন্ন হয়েছে, খুবই ভালো লাগছে আমার।
কি নাম তোমার?
অষ্টমী ঘোষ।
পুজোর সঙ্গে সহযোগিতা, পাশাপাশি তোমার চেষ্টায় একদম মা সরস্বতী সেজে উঠেছে এবং আজকে পূজিত হলেন, কেমন লাগছে?
হুম। আমার খুবই ভালো লাগছে, আর এই কাজটা করতে পেরে আমি সত্যি খুশি, কারণ এরকম মানে সুযোগ হয়তো আমি পেতাম না, সেটা এটা আমার সম্ভব হয়েছে আমাদের টিচারের জন্য। তা দাদাকে অনেক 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 ধন্যবাদ আমাদের এইটা মানে আমাদের সুযোগ করে দেওয়ার জন্য। এবার ফার্স্ট।
আগামী দিনেও কি এই উদ্যোগ জারি থাকবে?
হ্যাঁ।
মেয়েরা চাইলে সব পারে, বললেন এই একাডেমির গৃহশিক্ষক সুকান্ত পাল।
দাদা, একদম আপনাদের এই একাডেমির এখানেই পুজো হলো এবং পুজোর প্রতিমা থেকে শুরু করে পুজো পাঠ সমস্তটাই একদম পুরোহিতের ভূমিকাও দেখা গেল মেয়েদেরই। কোন ভাবনা থেকে ওদের সামনে এগিয়ে নিয়ে আসা?
প্রথমত 2020-তে এটা শুরু হয়, প্রথম ভাবনা ছিল এটা। মেন ভাবনা ছিল যেটা আমরা সর্বদা দেখেছি সমাজে একটা তথাকথিত উঁচু নিচু ভেদাভেদ আছে, আর মেয়ে মানে পুরুষ আর নারী তাদের মধ্যে যে ভেদাভেদ সেটা দূর করার যে একটা বার্তা সমাজে, মানে যাতে নারীরাও পুরুষদের থেকে কোনো অংশে পিছিয়ে নেই, একদম ঘর সাজানো থেকে শুরু করে প্রতিমা তৈরি এবং আজকে পৌরোহিত্য করলো ছাত্রীরা এবং আমরা পেছনে বসে অঞ্জলি দিলাম, এর থেকে ভালো অনুভূতি বোধহয় জীবনে হতে পারে না। তো একদম একদম আমরা আগামী দিনে এই উদ্যোগ জারি রাখবো এবং সমাজে আর মানে সবার কাছে একটা বার্তা দিতে চাই যে চেষ্টা করলে নারীরা সব কিছু করতে পারে, প্রত্যেকটা জিনিসই ভালোভাবে করতে পারে।
আগামী দিনে উদ্যোগ জারি থাকবে শুধু সাপোর্টটা দরকার পিছন থেকে।
শুধু একটু সাপোর্টটা দরকার, কিন্তু সাপোর্টের থেকেও আমার মনে হয় ওদের নিজেদের যে উদ্যোগ, নিজেদের যে উদ্যোগে ওদের যে ইচ্ছা বা আগ্রহ, সেটাই হচ্ছে সাফল্যের মানে নিরলস পরিশ্রম। পুজোর এই একটা মাস ওরা সারা দিন রাত নিরলস পড়াশোনার পাশাপাশি নিরলস পরিশ্রম করে। আর আমি গার্জিয়ানদেরও একটা thank you জানাবো যে এদের আজকের দিনে দাঁড়িয়ে এরা পুজো করছে, সেটা যে সবাই অ্যালাউ করছে এবং এটাকে সাপোর্ট করছে, এটাও কিন্তু আমরা বুঝতে পারছি সমাজ কিন্তু আগের থেকে অনেক অনেক এগিয়ে আছে।
বেড়গুম থেকে উজ্জ্বল শিকদারের রিপোর্ট, Bongobani News.